আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি ZH টেলিভিশনের নিয়মিত সংবাদ।
আদালতের রায়কে তোয়াক্কা করছেন না প্রতিপক্ষ। জমি বিরোধ আদালতে মামলা, তবুও সালিশের নামে শাহানা নামের এক অসহায় মহিলার জমি জবর দখলের চেষ্টা চালাচ্ছে রংপুর সদরের সদ্য পুষ্করিণী কেশবপুর আশরাফুল উলুম মাদ্রাসা কর্তৃপক্ষ। জমি বিক্রেতা বলছেন, মাদ্রাসায় জমি দানকারী আমজাদের কাছে তিনি জমি বিক্রি করেননি। আমজাদ মাদ্রাসায় কিভাবে জমি দান করেছেন তা তিনি নিজেই জানেন না। আদালত শাহানার পক্ষে একবার রায় দিলেও আইনি প্রক্রিয়া অনুযায়ী মামলা চলমান রয়েছে। আদালতকে তোয়াক্কা না করে বাড়ি থেকে দূরে মাদ্রাসার নাম ব্যবহার করে ব্যক্তিগত চরিতার্থ করার মানসে গ্রাম্য সালিশ ডেকে অসহায় শাহানাকে হেনস্থা করছে, এমনটাই দাবি গ্রামবাসীদের।
এই জমি জমার ব্যাপারে যে 13.5 শতক জমি, এই 13.5 শতক জমির মধ্যে আমার বড় ভাই আছে রাজা, তাকে দিয়েছে 10 শতক। শহীদা এবং মনসুর দুইজনে মিলে, এই শহীদা, জি, এই শহীদা।
এই শহীদা, হ্যাঁ।
দুইজনে মিলে এই রাজা ভাই দিয়েছে 10 শতক জমি।
হ্যাঁ।
এখন ওখান থেকে 17 সালে 1.5 শতক জমি দিয়েছে হলো রৌশনক, সেটা হলো ওনার ভাইয়ের বেটা, ভাতিজাক। আর 13.5 শতকের মধ্যে 11.5 শতক জমি চলে গেলে 2 শতক থাকে, সেই 2 শতক জমি দলিল করে দিয়েছে শায়নার নামে।
হ্যাঁ।
এখন ওনারা বলতেছে যে এই জমি আমরাও পাবো 2 শতক। এখন এই জমি কোথার থেকে ওরা পাবে সেটা আমরা ওনাদের কাছে খোঁজ চাইছি।
আচ্ছা, আমি যেটা জানতে চাইছি, এই জমি নিয়ে মামলা চলছে আদালতে?
জি, মামলা চলছে।
মামলায় একটি রায় হয়েছে নাকি?
একটা রায় হয়েছে, সেটা রায় আমরা পাচ্ছি।
ওই পাইছেন?
জি, আমরা রায় পাইছি সেটা।
কিন্তু তারা কেন এই জবরদখল করার চেষ্টা?
তারা জবরদখল করতেছে, তাদের গোষ্ঠী মোটামুটি মানে একটা বড় গোষ্ঠী, তারা দাঙ্গাবাজ গোষ্ঠী একটা, মানে ওদের কোনো ইয়া নাই, ওরা যখন তখন মানুষকে মারতে পারে। এবং ওদের সাথে যারা মাদ্রাসার কমিটি আছে তারা ইনভলভ আছে, এবং তারা এই জাল দলিলের ক্ষেত্রে তারা জমিটা কিভাবে নেবে সেই ক্ষেত্রে ওরা আমাদের সবাইকে মানে হেয়পন্ন করার জন্যে ওরা এরকম কিছু করতেছে। আমি এটা চাই যে এই যে দলিলটা ওরা পাইছে, এই দলিল যদি সুষ্ঠু তদন্ত চাই। এবং ওরা, আমরা তো জমি বাড়ি করি আছে, আমাদের দখলে আছে, কারণ ওরা যদি জমি চায় তো ওরা কেস করে আমাদের কাছ থেকে জমি নেবে এবং কোর্টের অর্ডার আসবে, তারপরে আমরা এখান থেকে ছাড়বো। এবং কোর্ট থেকে যদি আমাদেরকে ওরা উচ্ছেদ করে তা কোর্টের অর্ডার আমরা মানিয়ে নেব। আমাদের কথা হলো এইটা, কোর্ট যেটা করবে সেইটা।
মনে করো আজা ভাইক দিছি 10 শতক, 2 শতক দিছি সায়নাক, 1.5 শতক দিছি আমার ভাতিজা।
আমজাদকে কোনো জমি লিখে দিয়েছেন?
কোন আমজাদকে আমি জমি লিখে দিই?
কোনো আমজাদ জমি লিখে দেন নাই, কিন্তু তারা দলিল দেখাচ্ছে।
দলিল দেখালো আর জাল দলিল দেখাওছ। আমার 4 শতকের ওই দলিল করছে, জাল দলিল। আমার 4 শতক আমার বাবা।
আপনি কোনো দলিল দেন নাই?
না, আমি কোনো কাছারি যাই নাই।
জমির মালিক আপনি ছিলেন?
হ্যাঁ।
আপনি কার কাছে বিক্রি করছেন?
আমি কারো কাছে বিক্রি করি, আমি সায়নার কাছে বিক্রি করছি, আর আজাক দিছি, আর 1.5 শতক আমার ভাতিজাক দিছি।
অসহায় মা আর বেটি আমরা, আমার তো আর কেউ নাই। গ্রামের ভাগিদারি তাকেও কিনি নিছি আমরা। একটা যে পক্ষ হ্যাঁ আও করবে তার কোনো কেউ নেই। এই অসহায় মানুষেরা।
শাহিদের নামে এখন বাবাই দিয়ে দিছে জমি। যখন জমি দিয়ে দিছে, এখন পড়ি আছে তখন থেকে। ওই যে আজহাজের নিন্নে তখন থেকে পড়ি আছে। পড়ি থাকার কারণে মনে করো, এদিকে মনে করো রাস্তা না হাঁটাহাঁটি করে, এটা একটা গর্ত আছে। সেই গর্তটা এই যে মজুর মহাশয়, উনি আর কি হাঁটাহাঁটি করি মন দেয়া, এটা মন্দা আসিল, ওতে মন দেয়া মানে আসে পড়ি হাঁটাহাঁটি করছে। আসিল, আসিল, আছে। এখন শাহিদে মনে করো বিপদে হোক বা মানে অভাবে হোক বিক্রি করছে এই শাহিনার কাছে।
আমজাদ দাবি করতেছে, আমজাদকে উনি জমি দিছে।
দিছে, হ্যাঁ।
কিন্তু উনি, আপনি একটু আরেকটু আসেন তো।
না, আমি এতটুকু জানি।
না, আপনি দাঁড়ান এখানে, আপনি ওখানে একটু দাঁড়ান। আপনি কি আমজাদকে জমি দেন নাই কোনো?
না, এখন আমার বাপ বাঁচিয়েছিল না।
আপনার বাপ বাঁচিয়ে আছে?
হ্যাঁ।
জমি তো আপনার নামে।
হ্যাঁ, হ্যাঁ, তারই নামে। না।
আপনার আব্বার নামে?
হ্যাঁ।
আপনার আব্বা বাঁচি ছিল?
হ্যাঁ।
তা এখন জমিটা আপনারা দেন নাই?
না।
আপনি দেন নাই, কোনো রেজিস্ট্রি করে দেন নাই আমজাদক?
না।
আমজাদের কাছে খোকার পরিবার বা খোকারা কেউ জমি দেয়নি?
না, বিক্রি করে না।
বিক্রি করে নাই?
না, বিক্রি করে না।
তার দলিলটা ওটা কি ভুয়া?
ভুয়া। এখন ভুয়া, ভুয়া এখন হয় না সঠিক হয়, এখন ওরা আইনের আশ্রয় গেছে।
আমজাদকে দলিল দেয়নি, সেটা মানে আইনের মামলাও চলছে আদালতে।
যে মামলা চলতে 6 বছর হচ্ছে, মানে বাড়ি ঘর নেওয়া।
Ritu Akter, news desk, ZH television.